মানুষ কেন জানি যারা কাজ না করে বা ছোট কাজ করে তাদেরকে সবসময় ছোটোভাবে দেখে। বলে কি, সাগরের সাথে নাকি কুয়ার পানি কখনো মিলিত হতে পারে না। কিন্তু একটা জিনিস দেখেন আপনি খেয়াল করে, মানুষ যাই করুক না কেন, যখন মানুষের পিপাসা ধরে তখন কিন্তু ওই কুয়ার পানি তাকে পিপাসা মিটাই দেয়, সাগরের পানি কিন্তু তাকে বা নদীর পানি কিন্তু তাকে পিপাসা মিটাইতে পারে না। সুতরাং আমরা যারা আছি ভালো পর্যায়ে বা খারাপ পর্যায়ে, সেটা বন্ধুত্ব হোক, আত্মীয় হোক, কাউকে আমরা কখনো ছোট করে না দেখি। সে যে কাজই করুক তাকে উৎসাহ দেন, তাকে মূল্যায়ন করুন। দেখবেন সে ছোট কাজটাকেই উৎসাহিত দিলে সে আস্তে আস্তে ভালো কিছু করতে পারে। মানুষ কিন্তু কখনোই কোনো কাজে থেমে থাকে না। আমরা সমাজে কিছু শ্রেণীর লোক আছে, ছোট কাজটাকে তাকে অবহেলা করে কারণে তাকে মিশতে দেয় না, তাকে চলতে দেয় না, তার সাথে কোনো বন্ধুত্ব করতে দেয় না। দেখা গেছে তাকে অবহেলার কারণে সবসময় পিছনে ফেলে রাখে। ওই লোকটাও একটা পর্যায়ে অবহেলিত হওয়ার কারণে সব কিছু ছেড়ে দেয় আস্তে আস্তে, যার ফলে তার জীবনটাকে আমরা নির্বিঘ্নে পেছনে ফেলে দিচ্ছি। তো আমাদের কি করতে হবে? তাদেরকে উৎসাহ দিতে হবে। সে যেই কাজ করে, একজন মেথর হোক, একজন লোডার হোক, একজন রিক্সা চালক হোক, একজন অটো চালক হোক, হ্যাঁ, বা একজন দিনমজুর হোক, তাকে আমরা উৎসাহিত করি। একটা দিনমজুরও উৎসাহিত পেলে তার ওই মজুরির কাজে সে উৎসাহিত পেয়ে যায়, তখন সে কাজও ভালো করে এবং তার সংসারটাও ভালো চলে। আর আপনি যদি তাকে দিনমজুর হিসেবে অবহেলা করেন তাহলে তার মনটা কিন্তু ছোট হয়ে যায়, তখন তার সংসারটা ভালো চালাতে সে পারে না। নিজেরা নিজেকে এমনভাবে গড়ে তুলুন, সবাইকে সমান চোখে দেখেন এবং সমাজের যে কোনো শ্রেণীর লোকের সাথে সুন্দরভাবে মিলিত হয়ে বসবাস করুন। দেখবেন আপনার থেকে নিচু পর্যায়ে যে ছেলেটা থাকে আর্থিক দিক দিয়ে, সে অবশ্যই একদিন না একদিন আপনার উৎসাহিত পেলে ভালো কিছু করতে পারবে। সমাজে যারা নেশা করতেছে, নেশাখোর আছে, বাজে নেশা করতেছে, তাদেরকে আপনারা উৎসাহিত দেন, উৎসাহিত করে ভালোর পথে এগিয়ে আনুন। তাকে মেরে নয়, তাকে ধাক্কা দিয়ে ফেলে নয়, তাকে বুকে আগলে নেন। তার কী জন্য এটা হচ্ছে ওটার কারণ জেনে তাকে ভালো করার চেষ্টা করুন। আপনি আমি দশে মিলে যদি একজন মাদকগ্রস্ত ছেলেকে ভালো করার চেষ্টা করি, সে অবশ্যই ভালো পর্যায়ে চলে আসতে বাধ্য হবে। কথায় আছে না, দশে মিলে করি কাজ, হারি যেতে নাহি রাজ। তাই আসুন আমরা যারা আছি সবাইকে আমরা বন্ধু করে নেই, আত্মীয় স্বজনদেরকে আত্মীয় মূল্যায়ন করি, পাড়া প্রতিবেশীকে তাদেরকে মূল্যায়ন করে সবাইকে একটা যোগ্য জায়গায় গড়ে তুলি, কেউ কাউকে অবহেলা না করি। That's it.